শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের একেবারে কাছেই অবস্থিত এই মনোরম প্রপার্টি রানী কুটির। প্রকৃতির কোলে আরাম আর নীরবতার মিশেলে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে বিশেষ। ব্যালকনি এরিয়া থেকে সকালে এক কাপ কফি হাতে উপভোগ করা যায় রানীকুটির সংলগ্ন সবুজ ফরেস্ট এরিয়ার মনোরম দৃশ্য। এখানে রয়েছে তিন ধরনের রুম, স্ট্যান্ডার্ড, ডিলাক্স এবং সুপার ডিলাক্স। প্রত্যেক রুমে রয়েছে আধুনিক সব সুবিধা, electric kettle, hygiene kit, A C, T V, WiFi এবং আরামদায়ক বিছানা। বাথরুমে রয়েছে গিজার সহ সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা। প্রতিটি রুম বুকিংয়ের সঙ্গে রয়েছে ব্রেকফাস্ট, লুচি আলুর দম, ব্রেড বাটার, ডিমের পোচ এবং মিষ্টি। দুপুরে রয়েছে খাঁটি বাঙালিয়ানা খাবার, যেখানে ভেজ থালিতে থাকছে বাঁশকাঠি চালের ভাত, গাওয়া ঘি, মুগ ডাল, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা ও দুরকম সবজি। সঙ্গে পাওয়া যায় ননভেজ আইটেম, পমফ্রেট সর্ষে, গলদা চিংড়ির মালাইকারি, খাসির মাংস সহ আরও অনেক কিছু। প্রপার্টির সামনে ও পেছনে রয়েছে দুটি সুন্দর লন, যেখানে বসে উপভোগ করা যায় প্রকৃতির হাওয়া ও প্রশান্ত পরিবেশ। আশেপাশে ঘুরে দেখার মতো রয়েছে কোপাই নদী, কঙ্কালীতলা, বিশ্বভারতী ক্যাম্পাস এবং আরও দর্শনীয় স্থান। ছোটোখাটো জন্মদিন, মিটিং, বিয়ে বা এঙ্গেজমেন্ট, যে কোনো পার্টি সুন্দরভাবে আয়োজন করা যায় রানী কুটিরে। তাই দেরি না করে চলে আসুন প্রকৃতির কোলে শান্তিনিকেতনের ছোঁয়ায় খাঁটি বাঙালিয়ানা খাবারের সঙ্গে এক অবিস্মরণীয় স্টে উপভোগ করুন রানী কুটিরে। রানী কুটির, যেখানে আরাম, ঐতিহ্য আর প্রকৃতি একসাথে কথা বলে।